যারা আসলে wordpress দিয়ে freelancing করতে চায় বা করতে চাচ্ছে তাদের একটা কনসেপ্ট থাকে যে আপনি wordpress শিখে freelancing করবেন, বাট শুধুমাত্র freelancing না, আপনি wordpress দিয়ে কিন্তু ভ্যারাইটিস ওয়েতে আপনি ইনকাম করতে পারবেন। সো আজকে ভিডিওতে মেনলি আমি আপনাদের সাতটা সেক্টরের কথা বলবো, যে সাতটা সেক্টর দিয়ে আপনি ওয়ার্ডপ্রেসে কাজ করেই সেখান থেকে আপনি ফাইভ হান্ড্রেড ডলার থেকে শুরু করে পাঁচ হাজার ডলার বা দশ হাজার ডলার বা এর চেয়েও বেশি ইনকাম করতে পারবেন। আর শেষের যে দুইটা সেক্টর, সেই দুইটা সেক্টরে কাজ করতে গেলে আপনার তেমন একটা প্রফেশনাল হতে হবে না বা তেমন একটা টেকনিক্যাল পার্সন হইতে হবে না, সেখানে একটু ধৈর্য সহকারে কাজ করতে হবে। বাট যদি আপনি লেগে থাকেন সেখান থেকে হিউজ অ্যামাউন্টের মানি আপনি ইনকাম করতে পারবেন শুধুমাত্র wordpress দিয়ে। সো প্রথম সেক্টরটা হলো ওয়েবসাইট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট। এখন ওয়েবসাইট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট এইটা যদি আপনি প্রপারলি শিখেন wordpress দিয়ে, সেখান থেকে আপনি কিন্তু একটা ভালো লেভেলের ইনকাম করতে পারবেন। এখন ওয়েবসাইট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট কি, আপনি যে কোনো ধরনের একটা সাইট বানাবেন, লাইক আপনি wordpress দিয়ে যে কোনো পার্সোনাল পোর্টফোলিও বলেন বা আপনি যে কোনো একটা বিজনেস ওয়েবসাইট বলেন বা যে কোনো ধরনের ওয়েবসাইট আপনি কিন্তু wordpress দিয়ে বানাতে পারবেন। wordpress দিয়ে যে ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের যে আপনি কাজটা শিখবেন সেটা কিন্তু আপনি ইজিলি কোডিং ছাড়াও করতে পারবেন এবং কোডিং সহ আপনি শিখতে পারবেন। কোডিং সহ শিখতে গেলে একটু সময় বেশি লাগবে এবং আপনাকে প্রপার একটা কোডিং নলেজও জানতে হবে। সো সেটার জন্য আমার ভিডিও অলরেডি দেওয়া আছে যে আপনি যদি কোডিং দিয়ে কাজ শিখতে চান সেক্ষেত্রে আপনার কী কী প্রয়োজন হবে, এবং আপনি যদি কোডিং ছাড়া শিখতে চান তো সেক্ষেত্রেও আপনি কিন্তু শুধুমাত্র কাস্টমাইজ করে এবং ভ্যারাইটিস ধরনের প্লাগ ইন আছে, পেজ বিল্ডার আছে লাইক এলিমেন্টর, ডিবি বা এরকম আরও অনেক পেজ বিল্ডার আছে এবং আরও অনেক প্লাগ ইন আছে, থিম আছে, সেগুলোকে কাস্টমাইজ করে যে কোনো ধরনের ডিজাইন দিয়ে যে কোনো ধরনের ওয়েবসাইট আপনি বানাতে পারবেন। তো এই রিলেটেড আমার একটা কোর্সও আছে যেখানে শুধুমাত্র wordpress কাস্টমাইজেশন করে এবং কোডিং ছাড়া লাইক এ টু জেড আপনাদের শেখানো হয়েছে যে কিভাবে আপনি যে কোনো ধরনের ওয়েবসাইট বানাবেন, কিভাবে আপনি সেগুলো যে মডিফাই করবেন বা কিভাবে একটা প্রপার ওয়েবসাইট আপনি ডিজাইন এবং ডেভেলপ করবেন, সেই প্রপার একটা কোর্স আছে। প্লাস হলো এর সাথে আপনি ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কীভাবে কাজ করবেন সেটাও এই কোর্সের ভিতরে ইনক্লুডেড। আর এই কোর্সের সাথে আপনি আমাদের লাইফ টাইম সাপোর্ট গ্রুপে জয়েন হতে পারবেন, সেখান থেকে সাপোর্ট পাবেন। আর প্রতি মাসে একটা করে লাইভ সাপোর্ট ক্লাস হবে, সেটা আমি নিজেই নিব এবং সেখান থেকেও আপনারা সাপোর্ট পাবেন। তো যদি কেউ কোর্সে ইন্টারেস্টেড হন তাহলে আমি ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চেক আউট করতে পারবেন এবং এনি টাইম আপনি এনরোল হতে পারবেন। আর এই ওয়েবসাইট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট শিখে কিন্তু অনেক মানুষ ফ্রিল্যান্সিং কাজ করতেছে এবং অনেক মানুষ জবও করতেছে। সো শুধুমাত্র যদি আপনি ওয়েবসাইট বানানোটা শিখেন যে কীভাবে ওয়েবসাইট বানাইতে হয়, তাহলে কিন্তু আপনি ইজিলি এই ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের কাজ ইজিলি করতে পারবেন। শুধুমাত্র ফ্রিল্যান্সিং না, আপনি চাইলে জবও করতে পারবেন, আপনি চাইলে লোকাল মার্কেটে কাজ করতে পারবেন, আপনি চাইলে যে কোনো লাইক যে কোনো কোম্পানির হয়ে বা ভ্যারাইটিস ধরনের ওয়েবসাইট আপনি বানিয়ে দিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি ইনকাম করতে পারবেন। আর আপনি যদি ওয়ার্ডপ্রেসে ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টটা প্রপারলি শিখেন এবং এটা নিয়ে কাজ করেন, তাহলে লং টার্মের জন্য আপনার ইনকাম হইতে পারে অ্যারাউন্ড এক হাজার ডলার থেকে শুরু করে পাঁচ হাজার ডলার পর্যন্ত।
এবং এর থেকেও বাড়তে পারে। এটা ডিপেন্ড করবে আপনার ক্লায়েন্টের উপর বা আপনার একটা লং টার্ম যে কেরিয়ার, আপনার কতদিন যাচ্ছে বা কীভাবে আপনি কাজ করতেছেন সেটার উপর। আপনি যদি একটা টিম নিয়ে কাজ করেন সেক্ষেত্রে অবশ্যই আপনি এর থেকেও অনেক বেশি আর্ন করতে পারবেন। আর এর পরের সেক্টর হলো ই কমার্স ডেভেলপমেন্ট। এখন এই ওয়ার্ডপ্রেস দিয়ে আপনি শুধুমাত্র যে বিজনেস ওয়েবসাইট বানাবেন, এজেন্সি ওয়েবসাইট বানাবেন, পার্সোনাল পোর্টফোলিও ওয়েবসাইট বানাবেন, এটা কিন্তু না। আমি শুরুতে বলছি যে আপনি যে কোনো ধরনের ওয়েবসাইট বানাতে পারবেন। আর আমি যদি নর্মাল ওয়েবসাইটের সাথে কম্পেয়ার করি যে ই কমার্স ওয়েবসাইট যদি আপনি ডেভেলপ করেন বা ডিজাইন করেন, যাই করেন না কেন, সেখানে আপনার কিন্তু স্যালারি রেঞ্জটাও বাড়বে, প্লাস হলো প্রজেক্টের বাজেটটা অনেক বেশি থাকবে। আমার যে কোর্সে সেখানে কিন্তু ই কমার্স সাইটটাও দেখানো হয়েছে প্রপারলি, যে আপনি একটা ই কমার্স সাইট কীভাবে বানাবেন, কীভাবে সেখানে প্রোডাক্ট অ্যাড করবেন এবং এভরিথিং, লাইক একটা সিঙ্গেল প্রোডাক্ট পেজ কীভাবে আপনি ডিজাইন করবেন, ডেভেলপ করবেন, সেটাও দেখানো হয়েছে। সো ওই কোর্সটাতে সেটা আপনি পেয়ে যাবেন। সেখানে আউটলাইন যদি চেক করেন সেটা দেখতে পারবেন। যদি আপনি কোডিং দিয়ে করেন তাহলে একটু ডিফিকাল্ট হবে, বাট আপনি যদি কাস্টমাইজ করে করেন তাহলে এটা অনেক ইজি। এবং আপনি যদি ই কমার্স সাইট বানান এবং সেখানে যদি আপনি ভ্যারাইটিস ধরনের ক্লায়েন্টের কাজ করেন, সেই ক্ষেত্রে একটা পার্সোনাল ওয়েবসাইট বা একটা এজেন্সি ওয়েবসাইটের যে বাজেট থাকবে সেটার থেকে ডাবল বাজেট থাকে বা তার চেয়েও বেশি থাকে সামটাইম। সো আপনি যদি লং টার্মের কথা চিন্তা করেন তাহলে বলবো যে আপনার ওয়েবসাইট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের পাশাপাশি আপনার ই কমার্স সাইট বানানোরও কাজ করা উচিত এবং সেখান থেকে একটা হিউজ রেভিনিউ আপনি ইনকাম করতে পারবেন শুধুমাত্র ই কমার্স ডেভেলপমেন্ট শিখে। আপনি যদি কোনো ক্লায়েন্টের কাজ না করেন, যে আমি ফ্রিল্যান্সিং কাজ করব না, আমি জব করব না, তারপরও আপনি পারবেন। কারণ আপনি একটা ই কমার্স সাইট যদি আপনি নিজের জন্যও বানান, এই ই কমার্স সাইটটা বানিয়ে সেখান থেকে আমি কোনো একটা প্রোডাক্ট বেচবো, সেটাও আপনি পারবেন। সো ই কমার্স সাইট নিয়ে অনেকেই কাজ করতে চায় বা অনেকেই আছে যারা আসলে বিজনেস করতে চায়, প্রোডাক্ট বেচতে চায়। সো তাদের জন্য কিন্তু একটা ওয়েবসাইট বানানো এবং সেখানে তাদের প্রোডাক্টটা শো করা, সো এই জিনিসটাও কিন্তু তাদের জানা দরকার। সো আপনি যদি কোনো ফ্রিল্যান্সিং বা আপনি জব নাও করতে চান, কোনো সমস্যা নাই, আপনার নিজের বিজনেস যদি দাঁড়া করাতে চান সেক্ষেত্রে আপনি কাজ করতে পারবেন। আমি যদি লোকাল মার্কেট থেকেও যদি কোনো একটা ই কমার্স সাইট যদি আমি বানাই কারোর জন্য, সেখানেও কিন্তু আমি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা মিনিমাম চার্জ করি। সো আপনি চিন্তা করেন যে যদি আপনি বাইরের দেশে ক্লায়েন্টে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বাজেট ফাইভ হান্ড্রেড থেকে থাউজেন্ড ডলার বা টু থাউজেন্ড ডলার এর চেয়েও বেশি একটা ওয়েবসাইটের জন্য বাজেট হয়। সো আপনি যদি ফ্রিল্যান্সিং করেন সেই ক্ষেত্রে বলবো যে মিনিমাম যদি আপনি লং টার্মের জন্য করেন তাহলে মিনিমাম দুই হাজার থেকে পাঁচ হাজার বা তার চেয়েও বেশি আপনি ইনকাম করতে পারবেন ইজিলি, যদি আপনি শুধুমাত্র ই কমার্স নিয়ে কাজ করেন। আর এর পরের সেক্টরটা হলো এসইও অপটিমাইজেশন। এখন আপনি যদি ওয়ার্ডপ্রেসের কাজ শিখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বেসিক যে এসইওটা সেটা আপনি ইজিলি ওয়ার্ডপ্রেসের মাধ্যমেই করতে পারবেন। হায়ার লেভেলের এসইওর কথা যদি চিন্তা করি, আপনার কিওয়ার্ড রিসার্চ থেকে শুরু করে ব্যাকলিংক থেকে শুরু করে অনেক সেক্টর এখানে আছে। বাট ওয়ার্ডপ্রেস সাইট যদি আপনি বানান সেখানে এসইও করার জন্য ভ্যারাইটিস প্লাগ ইন দেওয়া আছে এবং সেই প্লাগ ইনের মাধ্যমে আপনি এসইও করতে পারবেন খুব ইজিলি, এবং এটা দিয়ে যদি এসইও করেন তাহলে ওয়েবসাইট র্যাঙ্কও করে অনেক জলদি। সো আপনি যদি শুধুমাত্র দেখা গেল যে আমি ওয়েবসাইট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট পারতেছি না বা আমি শিখবো না, আমি শুধুমাত্র এসইওর কাজটা শিখবো এবং একটা দুইটা প্লাগ ইন আমি প্রপারলি যদি কাজ শিখি এবং সেটার ক্ষেত্রে সময় লাগবে অবশ্যই, সেটা নিয়ে যদি মার্কেট প্লেসে কাজ করতে চাই বা আমি যদি কোনো একটা সেক্টরে বা কারোর জন্য কাজ করতে চাই সেটা কিন্তু আমি ইজিলি পারবো। সো যদি আপনি শুধুমাত্র ওয়ার্ডপ্রেসে এসইও নিয়ে কাজ করতে পারেন, যেমন ইয়োস্ট প্লাগ ইন আছে, র্যাঙ্ক ম্যাথ প্লাগ ইন আছে, সো এইসব সেট আপ করে যদি আপনি প্রপারলি এসইও করে দিতে পারেন সেক্ষেত্রেও কিন্তু আপনি মিনিমাম আপনি যদি লং টার্মের জন্য কাজ করেন তাহলে ফাইভ হান্ড্রেড ডলার থেকে শুরু করে দুই হাজার ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন, সামটাইমের বেশিও পারবেন। আর এর পরের সেক্টরটা হলো স্পিড অপটিমাইজেশন অ্যান্ড মেনটেন্যান্স। এখন স্পিড অপটিমাইজেশনে যদি আপনি কাজ করেন আপনি কিন্তু ইজিলি করতে পারবেন। একটা ওয়েবসাইট বানানো হয়ে গেছে, সেখানে এসইও করা আছে, বাট সেই ওয়েবসাইটটা স্লো লোড হচ্ছে বা বেশি টাইম নিতেছে লোডিং হইতে। সো আপনি যদি স্পিড অপটিমাইজেশন শিখেন সেটাও কিন্তু আপনি ক্লায়েন্টকে প্রোভাইড করতে পারবেন। আপনি যদি সরাসরি ফাইবার এবং আপওয়ার্কে দেখেন শুধুমাত্র স্পিড অপটিমাইজেশনের কাজের অভাব নাই। এবং সেমভাবে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট মেনটেন্যান্স, সেখানে প্রতিনিয়ত প্লাগ ইন থিম আপডেট করা, বাট কোনো কিছু চেঞ্জের দরকার পড়লে চেঞ্জ করা, কোনো একটা প্রোডাক্ট অ্যাড করলে অ্যাড করা, বা কোনো একটা ব্লগ পোস্ট অ্যাড করা বা ডিলিট করা। সো এই যে জিনিসগুলো এটা কিন্তু মেনটেন্যান্সের কাজের ক্ষেত্রে পড়ে। সো এই কাজগুলো একটু লং টার্মের জন্য হয়, আপনি কিন্তু এই সেক্টরেও কাজ পাবেন। যাদের বড় বড় ওয়েবসাইট আছে, যাদের একটা ই কমার্স ওয়েবসাইট আছে, তাদের কিন্তু এরকম কন্টিনিউয়াসলি একজন ডেভেলপার থাকে যে প্রতি মাসে তাদের প্লাগ ইন থিম আপডেট করে দেয়, বা যদি কোনো একটা কাজের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে তারা করে থাকে। এবং তারা কিন্তু একটা স্যালারি রেঞ্জে কাজ করে। লাইক যদি একটা ওয়েবসাইট হ্যান্ডেল করার জন্য তারা প্রতি মাসে যে two hundred dollar five hundred dollar করে চার্জ করে থাকে। সো আপনি দেখেন যে আপনার যদি এরকম যদি পাঁচটা ক্লায়েন্ট আপনি ম্যানেজ করতে পারেন, দশটা ক্লায়েন্ট ম্যানেজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি লং টার্মের জন্য হিউজ অ্যামাউন্টের মানি ইনকাম করতে পারবেন। সো এইভাবেও কিন্তু অনেক মানুষ কাজ করতেছে এবং অনেক সেক্টরেই কাজ করতেছে। মানুষ যখন ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করে তখন মেইনলি ভাবে যে আমরা শুধুমাত্র একটা সাইট বানিয়ে দেবো তাহলেই ইনকাম। ব্যাপারটা এমন না, আপনার এই ওয়ার্ডপ্রেস দিয়ে ভেরিয়াস ওয়ে আছে যেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। আর এই প্রতিটা সেক্টরই আপনার এক্সপ্লোর করা উচিত এবং কাজ করা উচিত, যেন আপনার একটা সেক্টরে যদি কাজ কম থাকে তাহলে অন্য সেক্টরে যেন আপনি কাজ খুঁজতে পারেন বা কাজ করতে পারেন। আর এর পরের সেক্টর হলো কাস্টম থিম এবং প্লাগ ইন ডেভেলপমেন্ট। এখন কাস্টম থিম এবং প্লাগ ইন ডেভেলপমেন্ট করে কিন্তু অনেকে অনেক টাকা ইনকাম করতেছে। এইটার আপনার যদি লং টার্মের কথা চিন্তা করেন তাহলে দেখবেন যে এই সেক্টরে আপনার সবগুলোর চেয়ে ইনকাম বেশি ইনিশিয়াল পর্যায়ে। কারণ আপনি এইটা যদি শিখতে চান বা এটা যদি করতে চান তাহলে আপনার কোডিং জানা আবশ্যক। এখন কোডিং দিয়ে যখন আপনি একটা কাস্টম থিম বানাবেন, আপনি একটা প্লাগ ইন ডেভেলপ করবেন, সেগুলো কিন্তু শুধুমাত্র যে আপনি ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে লাগবে বা কোনো ক্লায়েন্টের জন্য লাগবে ব্যাপারটা এমন না। আপনি চাইলে সেই সব থিম এবং প্লাগ ইন সরাসরি সেল করতে পারবেন এবং এটা সেল করার জন্য অনেক মার্কেট প্লেস আছে, আপনার থিম ফরেস্ট আছে, এনভ্যাটো আছে, সেখানে আপনি এই সব থিম এবং প্লাগ ইন কিন্তু সেল করতে পারবেন যদি আপনি ফ্রিল্যান্সিংয়ের বাইরে চিন্তা করেন। আপনি চাইলে ফ্রিল্যান্সিংও করতে পারবেন, কারণ অনেক মানুষ আছে যে ভ্যারাইটিস অনেক কাস্টম থিম ডেভেলপ করে, বা অনেকে আছে যারা কাস্টমভাবে প্লাগইন ডেভেলপ করতেছে। সো আপনি কিন্তু এর পাশাপাশি আপনি কিন্তু নিজেও আপনার থিমটা সরাসরি সেল করতে পারবেন এবং সেটা কিন্তু আপনার প্যাসিভ ইনকাম হবে। সো প্লাগইন এবং থিম ডেভেলপমেন্ট যদি আপনি প্রপারলি শিখতে পারেন এবং সেখান থেকে যদি ভ্যারাইটিস ধরনের থিম বা প্লাগইন আপনি বানাতে পারেন, সেটা কিন্তু আপনার প্যাসিভ ইনকামের অন্যতম কারণ হবে। যে আপনি যদি এই সেক্টরে লং টার্মের জন্য কাজ করেন তাহলে মিনিমাম তিন হাজার ডলার থেকে শুরু করে দশ হাজার ডলার, বিশ হাজার ডলার পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন প্রতি মাসে। আর এর পরে যে দুটা সেক্টর আছে সেটা কিন্তু একটু সহজ, বাট আপনার এক্ষেত্রে তেমন একটা শেখার জন্য সময় দিতে হবে না, বাট লং টার্মের জন্য আপনার এটা চালিয়ে যেতে হবে, তাহলে আপনি ইনকাম করতে পারবেন। আপনি যদি শর্ট টার্মের কথা চিন্তা করেন যে আমি খুব জলদি ইনকাম করব, সেই ক্ষেত্রে এটাতে তেমন আপনি সাকসেসফুল নাও হতে পারেন। আর প্রথম যে সেক্টরটা হলো সেটা হলো কন্টেন্ট ম্যানেজমেন্ট এবং ব্লগ সেট আপ। WordPress দিয়ে আপনি কিন্তু একটা ব্লগিং ওয়েবসাইট বানিয়ে ফেলতে পারবেন ইজিলি, আর সেটা বানিয়ে আপনি কিন্তু কন্টিনিউয়াসলি সেখানে আপনার ব্লগ পোস্ট করতে পারবেন এবং সেটা দিয়ে আপনি কিন্তু একটা অ্যাডসেন্সের ইনকাম আপনি দাঁড়া করতে পারবেন। এবং এটা অবশ্যই শুধুমাত্র যে আপনি ওয়ার্ডপ্রেসে যে কীভাবে একটা ব্লগ ওয়েবসাইট বানাইতে হয় বা কীভাবে একটা ব্লগ অ্যাড করতে হয়, কীভাবে সেটা করতে হয়, শুধুমাত্র এই পর্যন্ত সীমাবদ্ধ না। এছাড়াও আপনার প্রতিনিয়ত সেখানে কন্টেন্ট দিতে হবে, কন্টেন্ট পাবলিশ করতে হবে, আপনাকে আপনার নিশ অনুযায়ী টার্গেট করতে হবে অডিয়েন্সকে, যে আমার এই অডিয়েন্সকে যদি টার্গেট করতে চাই সেক্ষেত্রে আমার কীভাবে এসইও করা উচিত। এই সব ওয়েগুলো যদি আপনি মেনটেন করেন এবং কন্টিনিউয়াসলি যদি ব্লগ পোস্ট করে যান তাহলে কিন্তু আপনি ব্লগিং ওয়েবসাইট মেক করে সেখান থেকে ইনকাম করতে পারবেন। এবং এটা ছাড়াও আপনি যদি ফ্রিল্যান্সিং কাজ করতে চান এই ক্ষেত্রেও কাজ করতে পারবেন, কারণ অনেক মানুষ আছে যারা কন্টেন্ট ম্যানেজমেন্টের জন্য আপনাকে হায়ার করবে, যে ওয়ার্ডপ্রেসে ভ্যারাইটিস ধরনের দেখা গেল যে প্রতিদিন আপনার দশটা পোস্ট করতে হতে পারে, বিশটা পোস্ট করতে হতে পারে এবং সেগুলো আপনার শেয়ার করতে হতে পারে সোশ্যাল মিডিয়াতে। তো এই সবেরও কাজ থাকে, বাট এই তুলনায় যদি আপনি ফ্রিল্যান্সিং কাজ করতে চান সেই ক্ষেত্রে স্যালারি বলেন বা বাজেট বলেন অনেক কম থাকবে। বাট আপনি যদি নিজে নিজে কাজ করতে চান, ছয় মাসের মতো সময় যদি আপনি নেন, এক বছরের মতো যদি আপনি সময় নেন, একটা ব্লগিং ওয়েবসাইট দাঁড়া করান বা এবং সেখান থেকে হিউজ লেভেলে একটা ট্রাফিক যদি জেনারেট করতে পারেন, সেখান থেকে আপনি শুধুমাত্র গুগল অ্যাডসেন্স থেকেই ভালো ইনকাম করতে পারবেন। আর এছাড়াও আপনি কিন্তু স্পন্সরশিপ থেকেও ইনকাম করতে পারবেন। আর এর পরের সেক্টরটা হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। সো যারা আসলে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চায় তাদের কিন্তু অবশ্যই একটা ওয়েবসাইট প্রয়োজন হয়, আর যাদেরই অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য ওয়েবসাইট প্রয়োজন হয় তারা কিন্তু এই ওয়ার্ডপ্রেসটাই চুজ করে আপনি একটু রিসার্চ করে দেখতে পারেন। তো যত ধরনের অ্যাফিলিয়েট সাইট আছে সব কিন্তুই আপনার ওয়ার্ডপ্রেস দিয়ে বানানো। সো অ্যাফিলিয়েট মার্কেটিংটা আপনি নিজের জন্য করতে পারেন, যে আপনি নিজের হয়ে আপনি নিজের একটা প্রোডাক্ট সেখানে আপনি যে অ্যাফিলিয়েট করলেন বা অন্য কারো একটা প্রোডাক্ট সেটা আপনার ওয়েবসাইটে শো করে এবং সেখানে ট্রাফিক জেনারেট করে সেটা দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। অথবা আপনি কিন্তু ক্লায়েন্টের জন্য ভ্যারাইটিস ধরনের affiliate landing page, affiliate site বানিয়ে সেখান থেকে ইনকাম করতে পারবেন। সো অ্যাফিলিয়েট মার্কেটিংটা যেটা আমরা বলি যে আমাদের অ্যাফিলিয়েট মার্কেটিং করতে হবে, সেটার জন্য মোস্ট ইম্পর্টেন্ট হলো একটা ওয়েবসাইট। এবং এই ওয়েবসাইটটা যদি আপনি ভালো করে বানাতে পারেন, একটা ল্যান্ডিং পেজ ডিজাইন করতে পারেন এবং সেটা যদি আপনি কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে পারেন এবং সেখান থেকে আপনি নিজেও অ্যাফিলিয়েট করতে পারবেন। তো আপনি কিন্তু ক্লায়েন্টের জন্য একটা অ্যাফিলিয়েট ল্যান্ডিং পেজ বানিয়ে বা সেটা পুরোটা মেনটেন করেও কিন্তু আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। আর অ্যাফিলিয়েট মার্কেটিং যদি আপনি নিজে করেন এবং লং টার্মের কথা এটাও চিন্তা করতে হবে, যেরকম আর কি ব্লগিং সাইটের জন্য, তো অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য আপনি মিনিমাম ছয় মাস থেকে এক বছর যদি সময় নিয়ে কাজ করেন তাহলে সেখান থেকেও কিন্তু একটা হিউজ লেভেলের প্যাসিভ ইনকাম জেনারেট করা পসিবল। এবং এইটা কিন্তু আপনার শিখতে এমন কিছু না যে আমার খুব ডিজাইন শিখতে হবে, ডেভেলপমেন্টের কাজ শিখতে হবে, কোডিং শিখতে হবে, অনেক কোনো একটা কোর্স করতে হবে, ব্যাপারটা এমন না। আপনার ভালো করে একটু ঘাঁটতে হবে, ভালো করে একটু কাজটা জানতে হবে যে এটা আমি কোন ওয়েতে করব, কোন নিশটা আমি পিক করব। সে এই ওয়েতে যদি আপনি স্টেপ বাই স্টেপ আগান তাহলে সেক্ষেত্রে আপনার অনেক সুবিধা হবে। আর আমি ইন the future চেষ্টা করব যে কীভাবে আপনি একটা অ্যাফিলিয়েট মার্কেটিং সাইট বানাবেন ওয়ার্ডপ্রেস দিয়ে, সেটাও ইন the future আমি কোনো একটা ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব স্টেপ বাই স্টেপ গাইডলাইন। আর এতক্ষণ যা আমি বললাম সে প্রতিটা সেক্টর দিয়েই আপনি কিন্তু কাজ করতে পারবেন। আপনি যদি কোডিংটা না করতে চান তাহলে থিম ডেভেলপমেন্ট এবং প্লাগইন ডেভেলপমেন্টটা বাদ দিয়ে আপনি প্রতিটা সেক্টর নিয়ে কাজ করতে পারবেন। যদি আমাদের কোর্সে এনরোল হন, আমাদের কোর্সে যদি এনরোল না হন, যদি নিজে নিজেও শেখেন, সেক্ষেত্রেও আপনি বাকি ছয়টা আপনি ইজিলি পারবেন। এবং থিম ডেভেলপমেন্ট এবং আপনি যদি প্লাগইন ডেভেলপমেন্ট করতে চান সেটাও আপনি পারবেন যদি আপনি এই কাজটা প্রপারলি শিখেন। কারণ থিম ডেভেলপমেন্ট এবং প্লাগইন ডেভেলপমেন্ট একটু ডিফিকাল্ট, সো আপনার ভালো করে কোডিং শিখে দেন সেটা করতে হবে।